Tanisha Taima শপে আপনাদেরকে স্বাগতম। আজকে সর্বপ্রথম একটি প্রোডাক্ট নিয়ে ভিডিও তৈরি করতেছি। তো যেই প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে স্পোর্টস লাইটস জেলিফিশ স্পিকার, এবং এটি হচ্ছে ব্লুটুথ স্পিকার। এবং এই স্পিকারটি বর্তমানে আপনার ভাইরাল। আসলে কেন ভাইরাল, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি অক্টোপাস। তো এটি বিভিন্ন রকম কালার তৈরি হচ্ছে এবং পাশাপাশি এই স্পিকারটির আপনারা খুব সহজে ফোনে কানেক্ট করে আপনারা আপনাদের সাউন্ড সিস্টেম ব্যবহার করতে পারেন। এই স্পিকারের কিন্তু বেশ কিছু দিক রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই বাটনটা হচ্ছে আপনার প্লাস বাটন। যখন আপনি আপনার সাউন্ড সিস্টেম আপনি এই স্পিকারে চালাবেন, এটির মাধ্যমে আপনার ভলিউম বাড়বে এবং এটির মাধ্যমে ভলিউম কমবে। এবং পাশাপাশি যে এই আরেকটা বাটন দেখতে পাচ্ছেন এখানে, এই বাটনটাতে কিন্তু এরকম লাইটের কিন্তু পরিবর্তন হবে। আপনারা এখানে দেখুন লাইটের কিন্তু পরিবর্তন হচ্ছে। তো আমি যদি আরেকবার এটাকে ক্লিক করি, এখানে দেখুন লাইটের আরো পরিবর্তন করতেছে। তো এই স্পিকারটি আসলে মূলত আমাদের কাছ থেকে আপনারা একেবারে বলা চলে অন্যান্য অনলাইনে আপনারা প্রাইস দেখবেন, তাদের থেকে অবশ্যই কমে পাবেন। আর এটির দাম হচ্ছে 1600 টাকা। আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, আগে কোনো টাকা দিতে হবে না, আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। আর আমরা যেহেতু একেবারে শুরু থেকে আসলে মানে একেবারে নতুনভাবে আপনার একটা ব্যবসা দাঁড় করাতে চাচ্ছি, তো আপনারা চাইলে আমাদের থেকে অবশ্যই অন্যান্য সব আপনার অনলাইন শপ বলেন আর শপের কথা বলেন, তাদের থেকে আমরা চেষ্টা করব একেবারে স্বল্প লাভে আপনাদের কাছে এই প্রোডাক্টটি বিক্রি করার জন্য। তো আপনারা চাইলে এই আমি যে পেজে দিয়েছি এখানে Tanisha Taima Shop, এই পেজে আপনার মেসেঞ্জার থেকে আপনারা ডাইরেক্ট আপনারা চ্যাটিং করে নিতে পারেন, অথবা আপনারা অনলাইনে আমাদের একটা সাইটও লঞ্চ করা হয়েছে, এটার নামও হচ্ছে আপনার ওই একই নামে Tanisha Taima shop.com। এখানে এসে আপনারা এই প্রোডাক্ট এখানে থেকে আপনারা এই জেলিফিশটাকে এখানে আপনারা এই বাইনাও থেকে অর্ডার করে দিতে পারেন। তো আমি আবারও বলছি, এটি আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, আগে কোনো টাকা আপনাদেরকে দিতে হবে না। অবশ্যই প্রাইস এখানে উল্লেখ করা রয়েছে 1600 টাকা। আপনারা অন্যান্য যে অনলাইন পোর্টাল রয়েছে আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন অবশ্যই। আর প্রোডাক্টটি যদি আপনি নিতে চান এবং নেওয়ার পরে আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যখন নেবেন, অবশ্যই আপনারা প্রোডাক্টটি যখন খুলবেন, একটা প্রোডাক্ট ইলেকট্রনিক প্রোডাক্টের ত্রুটি থাকতেই পারে, আপনারা খুলবেন, খোলার সময় অবশ্যই ভিডিও ধারণ করে রাখবেন। যদি কোনো সমস্যা হয় আপনারা অবশ্যই সেটি রিটার্ন করে দিবেন, তবে অবশ্যই ভিডিও সহকারে দিতে হবে।